পরিচ্ছন্ন একটি শহর ও রেল স্টেশন গড়তে চাইলে সবার আগে প্রয়োজন একটি সচেতন পরিবার। আর এই সচেতন পরিবারের মধ্যে শ্রীপুরের সুশীল সমাজ ও মানবিক মানুষ, সেই সাথে তরুণ যুব সমাজ একত্রিত হয়েছে, যাদের লক্ষ্য উদ্দেশ্য একটি সুন্দর স্বাস্থ্যকর পরিবেশ বিনির্মাণ ও যাত্রী বান্ধব রেলওয়ে স্টেশন প্রতিষ্ঠা।
এই যে আমার পাশে যারা আছেন এরা হচ্ছেন শ্রীপুরেরই সুশীল সমাজ, মানবিক মানুষ। তো এদের পক্ষ থেকে এতটা সহযোগিতা পাই আমি। আর শ্রীপুর রেল স্টেশনের আভ্যন্তরীণ যে সকল এই ব্যাপার আছে, মানে এদের কাছ থেকে যে এতটা সহযোগিতা পাই, মানে বলার বাইরে।
একটি রেলওয়ে স্টেশনকে যাত্রীবান্ধব ও নান্দনিক করে গড়ে তুলতে সবার আগে প্রয়োজন স্থানীয় এলাকাবাসীর সহযোগিতা। একটি যাত্রীবান্ধব রেলওয়ে স্টেশন গড়ে তোলার প্রত্যয় সেই আগে থেকেই। আজকে একটি যাত্রীবান্ধব রেলওয়ে স্টেশন তৈরির প্রথম পদক্ষেপ। একটি স্বাস্থ্যকর ও পরিবেশ বান্ধব রেলওয়ে স্টেশন বিনির্মাণে আমাদের পদক্ষেপগুলো এমন হতে পারে।
আমাদের যে একটা উদ্দেশ্য আছে, শ্রীপুর মানে শ্রী, তাই না? এই শ্রীকে আরও কিভাবে বর্ধিত করা যায়, মানে কিভাবে বহুলাংশে এই শ্রীকে ফুটিয়ে তোলা যায়, এর জন্য আমাদের একটা প্ল্যানিং আছে। তো ওই প্ল্যানিংয়ের অংশ হিসেবে একটু দেখাও, একটু দেখাও, দেখাও। প্ল্যানিংয়ের অংশ হিসেবে আজকে কাজ মানে চলমান। আমাদের প্ল্যানিং হবে কি, এই যে দেখেন ময়লা, এই যে ময়লার ভাগাড় হয়ে গেছে, মোটামুটি বন জঙ্গল হয়ে গেছে। এই ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন করে এদিকে সম্পূর্ণ একটা ফেন্সিং দিয়ে ভিতরে বাগান বিলাস গাছ থাকবে, বিভিন্ন ঔষধি গাছ থাকবে, বিভিন্ন ফুলের গাছ থাকবে। ট্রেনে করে মানুষ যাবে, দেখবে যে কত সুন্দর নান্দনিক একটা পরিবেশ, এদিক দিয়ে ফেন্সিং করা হবে। সেই সাথে 3 নাম্বার লাইন অলরেডি আমরা এই স্থাপনের পরিকল্পনা হাতে নিয়েছি, কাজও চলমান আছে আমাদের। এবং সেই সাথে বৃষ্টির জন্য এখন আপাতত কাজ বন্ধ আছে। 3 নাম্বার লাইন স্থাপন করে 3 নাম্বার লাইনের পাশ দিয়ে আমরা ফেন্সিং করে দেব। ফেন্সিং করে এক লাইনে ভাই সুপারি গাছ লাগিয়ে দিব, এক লাইনে, যাতে করে দেখতে আমাদের মনোমুগ্ধকর লাগে, সুন্দর লাগে। এই হচ্ছে আমাদের পরিকল্পনা। সেই সাথে ডিজিটাল ইলেকট্রনিক বোর্ড স্থাপন করতে হবে যাত্রীদের জন্য। যাত্রী সাধারণ যারা আছে, অলরেডি আমরা একটা স্থাপন করেও ফেলেছি। যাত্রী সাধারণ যারা আছে তারা দেখবে কোন ট্রেন কোথায় আছে এবং সম্ভাব্য সময় শ্রীপুর রেল স্টেশনে কয়টার সময়, এটা দেখতে পাবে। আর আরও হচ্ছে যে যাত্রীদের তথ্য দিতে হয় অনেক সময়, একটা তথ্য কেন্দ্র আমি ইউনূস মহোদয়ের সাথে আলোচনা করেছি, ইউনূস মহোদয় আশ্বাস দিয়েছেন যে একটা ছোটো করে একটা তথ্য কেন্দ্র স্থাপন করে দেবে। ওই তথ্য কেন্দ্র থেকে যাত্রীরা তথ্য নিবে, যে অনেকেই বলে যে বলাকা কোথায় আছে, তখন ওই তথ্য কেন্দ্র থেকে তথ্য নিতে পারবে।
এটা আপনার কর্তব্যরত অবস্থায় স্টেশন মাস্টারের জন্য এই তথ্যগুলো দেওয়াটা একটু মানে কর্তব্যে বিঘ্ন ঘটে, লোকজন আবার অধৈর্য হয়ে পড়ে দেখা যাইতেছে।
না, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ক্রসিং হয়, ওই ক্রসিং মুভমেন্টের সময় মানে এতটা আমরা বিজি থাকি, মানে সঠিক তথ্যটা অনেক সময় দিতে আমাদের একটু সময় লেগে যায়, মানে অপারেশনাল কাজ করে সময় লেগে যায়। দেন ওই সময় ওই তথ্য কেন্দ্র আমরা পাঠিয়ে দিব যে তথ্য কেন্দ্রে লোক বসা আছে।
হ্যাঁ, না, তথ্য কেন্দ্রে থাকলে তো অটোমেটিকলি মানুষ তথ্য কেন্দ্রেই যাবে।
হ্যাঁ, অনেক সময় আমাদের কাছে যদি যায়ও যে ভাই আপনারা তথ্য কেন্দ্রে চলে যান, তথ্য কেন্দ্রে চলে যাবে।
এরপরে যদি জি জি, না, এটা একটা গুরুত্বপূর্ণ।
এই হচ্ছে আমাদের পরিকল্পনা। আমাদের জন্য একটু মানে করবেন, দোয়া করবেন, এবং আপনারা যদি আশেপাশে থাকেন অবশ্যই সহযোগিতার মানে ক্ষেত্রটা বর্ধিত করবেন। আপনারা আসবেন, আমাদের গঠনমূলক পরামর্শ দেবেন, আমাদের সহযোগিতা করবেন। আমরা ইনশাল্লাহ আগামী 3 মাসের মধ্যে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, 3 মাসের মধ্যে শ্রীপুর স্টেশনকে একটা নান্দনিক রেলওয়ে স্টেশন, যাত্রী বান্ধব রেলওয়ে স্টেশন, একটি মানে এমনিতেই যে খোলামেলা স্টেশন, তারপরে যতটুকু সুন্দর করা যায় আমরা এই রেল স্টেশনে রূপান্তর করব। আপনাদের ভালোবাসা সহযোগিতা সবসময় চাই। আমরা
বাংলাদেশ রেলওয়ের পাশাপাশি যাত্রীবান্ধব রেলওয়ে স্টেশন গঠন এবং পরিকল্পনা প্রণয়নে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন হাজারো তরুণ এবং যুবকের সংগঠন, অলাভজনক সংগঠন আকন্দ ফাউন্ডেশন।
তো শ্রীপুর আমাদের স্টেশন, আমাদের একমাত্র স্টেশন, এবং আমাদের স্টেশনটা আমরাই পরিষ্কার রাখবো ইনশাল্লাহ। আমরাই ময়লা করছি, আমরাই পরিষ্কার করে দিচ্ছি, এবং আমরা ইনশাল্লাহ আজকে শ্রীপুরের প্রায় 500-700 মানুষ আছি আমরা সবাই শ্রীপুরের, এবং সবাই মিলে যেহেতু পরিষ্কার করতেছি, আমাদের এখন থেকে সিদ্ধান্ত আমাদের স্টেশন আমরাই পরিষ্কার রাখবো ইনশাল্লাহ।
জাহিদ ভাইয়ের সাথে আমার ফোনে কথা হয়। জাহিদ ভাই মানে বলে যে শ্রীপুরকে, শ্রীপুর মানে শ্রী, এই শ্রী বর্ধিতকরণে সৌন্দর্য আরো বহুল অংশে বৃদ্ধিকরণে কি কি করা যায়, আমাদের স্টেশন আমরাই ময়লা করি এবং আমরাই পরিষ্কার করবো এবং পরবর্তীতে এটাকে ধরে রাখবো যে পরবর্তীতে আমাদের সুন্দর সুন্দর কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়। ইতিমধ্যে পরিকল্পনাগুলো আপনাদের বলেছি যে ফেন্সিং দিয়ে ভিতরে বিভিন্ন ধরনের গাছ লাগানো হবে, ফুল বাগান করা হবে, ট্রেনে থেকে মানুষ যাবে, মানুষ দেখবে যে শ্রীপুর একটা নান্দনিক রেলওয়ে স্টেশন, যাত্রী বান্ধব রেলওয়ে স্টেশন, মানুষ এখানে বসে থাকবে, এদিক দিয়ে হাঁটবে, এই শ্রীপুরেরই সুনাম হবে।
অবশ্যই ইনশাল্লাহ,
বেলা শেষে এই শ্রীপুরের যে সকল তরুণ সমাজ, যে সকল যুব সমাজ এই মহতি কাজে এগিয়ে এসেছেন, সুন্দর সুন্দর কাজ করছেন, তাদেরকে মানে একটা সালাম আমার না দিলে নয়, আমি একটা তাদেরকে সালাম দিচ্ছি। ধন্যবাদ। আমরা খুব শীঘ্রই এই রেল স্টেশনকে একটি যাত্রী বান্ধব নান্দনিক রেল স্টেশন দেখতে পাবো। জাহিদ ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে।